আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দিঘীরপাড় ছাদ ঢালাই। তো ছাদ ঢালাই মালপত্র সব ঠিক আছে কিনা সব দেখতে আসছে আমাদের কন্ট্রাক্টর মোহাম্মদ আলমগীর খান। সবগুলো দেখতেছে, সিলেকশন পাম্প ঠিক আছে কিনা, বালুগুলো ঠিক আছে কিনা, এই তো বালুর কাছে আছে, দেখেন সবগুলো ঠিক আছে কিনা দেখতেছে। তারপর চলে এসেছে সিমেন্ট, ঠিকঠাক সব ঠিক আছে কিনা দেখেন, সবগুলা ওকে হয়েছে। সুরকিগুলো দেখতেছে মাপটাপ ঠিক আছে কিনা, সবগুলো আইছে কিনা, কি কি লাগে ছাদে, ভেজাল লাগে নাকি, সবগুলো দেখতে আসছে। দেখেন সিরিয়ালে দাঁড়া রয়েছে, তারপর একটা একটা গুনে গুনে তারপর পালাবে, সবগুলো দেখতেছে নিজ নিজ দায়িত্বে। এখানে দেখা শেষ হলে এখন উপরে চলে যাব আমরা। দেখেন সেন্টারিং এর বাস টাস কোথাও ঝামেলা আছে কিনা, দেখেন সবগুলো বাস চেক করতেছে ঝামেলা আছে কিনা। সবগুলো বাস চেক করার পরে চলে যাব আমরা ছাদে। ছাদে কোনো রডের বান টান লুজ আছে কিনা সবগুলো দেখবে আজকে আমাদের কন্ট্রাক্টর। এক এক করে সবগুলো বাস দেখা হয়েছে, এখন আসছে ছাদে। দেখেন কলমগুলো ঠিক আছে কিনা, বিমগুলো ঠিক আছে কিনা, সবগুলো নিজ দায়িত্বে দেখতেছে, নিজের কাজ মনে করে। দেখেন ডিল করতেছে, যে চেক দিতেছে এখানে কোনো ঝামেলা আছে কিনা, সবগুলো দেখতেছে। আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই, দেখেন সবাই। তো কলমগুলা ঢালাই দিতেছে আগে, যাতে কোনো সমস্যা না হয়। দেখেন ওইখানে ঢালাই মেশিন দিয়া ঢালাই উপরে আনতেছে, আর সবাই এখান থেকে মাথায় করে দূরে আগে দূরে ঢালাইগুলো শেষ করতেছে, তারপর কাছেরগুলা। দেখেন গনে গনে পোড়া দিয়ে গনে গনে সুরকি, পাথর, সিমেন্ট সবগুলা গনে গনে ফালাচ্ছে। দেখেন ঢালাই উপরে চলে আসছে। দেখেন এটা হলো ঢালার মেশিন, কত বড় একটা ঢালার মেশিন। দেখেন ডিজিটাল মেশিন বার হয়ে গেছে, এখন কোনো কষ্ট করতে হবে না শ্রমিকদের। দেখেন আমাদের কন্ট্রাক্টর সবগুলো চেক করতেছে সব ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ সব কিছু ওকে। এখন ঢালাইটা শুরু করা হচ্ছে, আমাদের সাথেই থাকুন। দেখেন কতই না কষ্ট করতেছে। এই দেখেন ঢালাইগুলো নিয়ে আগে কলমের উপর ফালাচ্ছে, কলম ভালো করে ঢালাই দেওয়ার পরে ছাদের উপর ঢালাই দেবে। শ্রমিকরা অনেক মনোযোগ দিয়ে কাজ করছে, অনেক দ্রুত কাজ করতেছে। দেখেন ঢালাই আসতেছে আর নিয়ে যাচ্ছে, ঢালাই আসতেছে আর নিয়ে যাচ্ছে, অনেক কষ্ট করতেছে। আজকের জন্য ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।